আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই বুঝে গেছেন যে এটা কি ভিডিও চলতেছে। এটা আসলে আমের ভিডিও, আমের চারার ভিডিও। দেখেন একটা আমের চারাতে কত পরিমাণ আম ধরছে, এক একটা আমের। আজকে সরাসরি নার্সারিতে এক ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো, তার থেকে এই আম ব্যাপারে কিছু আমরা বলবো যে এই জাতের নামটা হচ্ছে চ্যাংমাই আম, উনি এই চ্যাংমাই আম সম্পর্কে কিছু বলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
এখন ভাই আপনি যে চারাটি আমাদের দেখাচ্ছেন, হাত দিয়ে যে আমগুলো দেখাচ্ছেন, এই আমগুলোর জাতের নাম কি ভাই?
ভাই এগুলো চেংমাই জাতের আমের চারা।
এই চ্যাংমাই আমের যে জাত বলতেছেন আপনি, এটা যদি কেউ নিতে চায় আমরা কিভাবে পাঠাবো?
ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সকল প্রান্তে পাঠাবো, সমস্যা নেই।
জি, এখন এই যে এই আমটা কত দেখেন, যে আমটা আমরা দেখতেছি এটার ওয়েট কতটা হতে পারে?
এটা প্রায় এক কেজির কাছাকাছি, এক কেজি প্লাসও আম আছে, সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। জি আচ্ছা ঠিক আছে ভাই। আর একটা আম আমরা দেখতেছি আপনার বাগানে, এই পাশে দেখেন, আমরা যে বাগানটাতে এখন যে আমটা হলো কিং চাকাপাত নাম। এতে দেখেন যে কতগুলো, এবং এটা কেউ কেউ রেড বার্মার নামে পরিচিত। দেখেন এই আমটা, ভাইয়া এই আমটা কতখানি হয়ে থাকে?
এই আম প্রায় এক থেকে দেড় কেজি ওজন হয় থাকে পার পিস।
এই আমটা দেখেন যে দেখতে পাচ্ছেন যে ভাইয়া বলতেছে যে এটা দেড় কেজি ওজনের হয়ে থাকে। আমগুলো দেখেন একটা ছোট গাছে কি পরিমাণ আম ধরছে। ভাইয়া যদি কেউ যদি বলে যে এই গাছটার স্মল অর্থাৎ ছোট চারা নেবে, তারা দেওয়া সম্ভব? আপনার কাছে কি আছে?
হ্যাঁ, ছোট চারাও আছে, সমস্যা নাই। ফল
জি, পাশে যে চারা দেখতে পাচ্ছি এটার নাম কি ভাইয়া?
এটা হলো ভাই গ্রিন ব্যানানা
গ্রিন ব্যানানা। আপনার কাছে
আছে, সব ধরনের চারাই আছে।
এগুলো যদি কেউ নিতে চায় আমরা কিভাবে তাদের সাথে মানে কিভাবে দেবো চারাগুলো, তাদেরকে দেবো কিভাবে?
এই যে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। এই যে ভাই, ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার দিয়ে যোগাযোগ করবেন।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? এটা কি আপনার শুধু ফোন দেবে না ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আপনার এই নাম্বারে?
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সমস্যা নাই, যোগাযোগ করতে পারবেন।
জি,
এটা রেট
এইটা কি ভাইয়া? এটাও তো দেখতেছি সম্ভবত কিং চাকাপাত। কিং চাকাপাত এটা রেড কালারটা। আপনারা যদি এইরকম চারা নিয়ে থাকেন বা নিতে চান, দেখেন এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা মামুন ভাই নিয়েছে, এনে প্রবাসী মামুন ভাই, বিক্রি হয়ে গেছে এই চারাটি অলরেডি।
আম আমগুলো দেখেন ভাই।
এই চারাটির মতো আপনার কাছে আর কি চারা আছে?
এই তো ভাই এখানে একটা আছে। হ্যাঁ, হিউজ পরিমাণ চারা আছে,
আপনার কি খালি এখানেই আছে না বাগান আরও আছে আপনার?
বাগান আরো আছে ভাই, সমস্যা নাই।
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে চারা বাগানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমের চারা বাগান। আমের চারা বাগানে দেখেন কি পরিমাণে আম ধরে রয়েছে। এইরকম যদি আমের চারা নিতে চান আপনারা বা নিতে ইচ্ছুক, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আপনারা সরাসরি প্রতারিত না হয়ে নার্সারির মালিকের সঙ্গে কথা বলে এই চারাগুলো নিতে পারেন। দেখেন যে আপনারা ভাববেন হয়তো একটা দুইটা গাছ নিয়ে ভিডিও, আসলে তা না। এগুলো দেখেন, এগুলো আম ছিঁড়ে যাবে দেখে এভাবে বেঁধে রাখা হয়েছে। আপনারা যদি এই চারাগুলো নিতে চান তা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি এই চারাগুলো নিতে পারেন তাহলে আপনারা নিজের চারা গাছ থেকে অর্থাৎ আম গাছ থেকে আপনারা আম খেতে পারবেন। প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণে আম ধরছে, ছোট ছোট গাছে অবিশ্বাস্য কাহিনীর মতো। অনেকেই নেন মাটি থেকে, মাটিতে ঝুলে পড়ছে চারাটা, আমের ওয়েটে দেখেন চারাটা ঝুলে পড়ছে। আপনারা যদি এরকম চারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি।